তারপরে আমি মৌসুমীকে বিয়ে করলাম, সে আমাকে অনেক ভালোবাসা দেখালো। ও ভালোবাসার মারে চুদি খানকির বাচ্চা, এটা হলো বড় খানকি।
কিন্তু আমি আর পারতাছি না ভাই। আজকে আমার বউ মৌসুমি একটা শাড়ি দেওয়ার কারণে ওরে আমি একটা থাপড় দিছি, শুনবেন কি হয়েছে, আমার জুতো দিয়ে মারছে।
টিকটকার রাজাকে জুতা দিয়ে মেরে চলে গেছে তার দ্বিতীয় স্ত্রী মৌসুমী। গভীর রাতে লাইভে কেঁদে কেঁদে মৌসুমী ও আখিকে নিয়ে বিস্ফোরক অনেক কথাই বলেছেন টিকটকার রাজা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে
আমি মৌসুমীর এত ভালোবাসছি জানেন, আমি বুঝছি যে আগে গেছে গেছে, এই মৌসুমি মনে আমার জীবনের সব।
দিন। দুই বউ নিয়ে সবসময় সমালোচিত টিকটকার রাজা। এতদিন সবাই জানতো আখিকে ডিভোর্স দিয়ে মৌসুমীকে বিয়ে করে সুখে সংসার করছে টিকটকার রাজা। তবে এবার লাইভে রাজা জানালো তার দ্বিতীয় বউ মৌসুমী আখির চাইতেও অনেক বড় খারাপ। সবসময় তাকে অশান্তিতে রাখে মৌসুমী। আখি মৌসুমীর চেয়ে ভালো ছিল। রাজা বলেন, মৌসুমী আমাকে সবসময় অশান্তি দিয়ে রাখে, আমার জীবনটাকে নরক বানিয়ে রেখেছে। ওর সামনে কোনো কথা আমি বলতে পারি না। আমি নাকি আখির সাথে চুপি চুপি কথা বলি। আখির সাথে এখনো আমার যোগাযোগ আছে। এই কারণে আমাকে সবসময় মারধর করে, আমার জীবনটাকে অশান্তিতে ফেলে দিয়েছে। আমার জীবনে এখন কোনো সুখ নেই। রাজা লাইভে বলে, মৌসুমীকে একটা থাপ্পড় মারার কারণে মৌসুমী আমাকে জুতা দিয়ে পিটিয়ে বাড়ি ছেড়ে চলে গেছে। রাজার জীবন এখন নরক হয়ে গেছে। কেঁদে কেঁদে এমন কথাই বলছে টিকটকার রাজা। রাজা বলেন, আখি মৌসুমী দুইজন মিলে তার জীবনটাকে শেষ করে ফেলেছে। লাইভে স্বাভাবিক অবস্থায় ছিল না টিকটকার রাজা। মৌসুমী চলে যাওয়ার পর রঙিন পানি খেয়ে লাইভে আসেন রাজা। মৌসুমীকে বিয়ে করতেও রাজি ছিল না। আবার আখির অনেক কীর্তিকলাপও উঠে এসেছে রাজার সেই লাইভটিতে। রাজার দ্বিতীয় বউ মৌসুমী এখন প্রেগনেন্ট, আর সেই সুযোগ নিয়েই সবসময় রাজাকে ব্ল্যাকমেইল করে মৌসুমী। সবশেষ রাজাকে জুতা দিয়ে পিটিয়ে বাড়ি ছেড়ে চলে গেছে মৌসুমী। এখন দিশেহারা হয়ে পড়েছে টিকটকার রাজা। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত?